D A মামলার হাইভোল্টেজ শুনানি সুপ্রিম কোর্টে। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, চরম ধাক্কা রাজ্য সরকারের এবং আগামীকালকেই ডিএর ফাইনাল রায়। তাহলে কি জয় হবে রাজ্য সরকারের কর্মচারীদের? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, আবারও DA মামলার মামলার শুনানি পিছিয়ে গেছে এবং সোমবার অর্থাৎ আজকে শুনানি হয়নি, এই শুনানি হবে আগামী কালকে। কিন্তু রাজ্য সরকার চাইছেন যে DA মামলার শুনানি যাতে আরও পিছিয়ে যায়, ইভেন DA মামলা যাতে শুনানিই না হয়। রাজ্য সরকারের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশ কিভাবে কার্যকর করা হবে তার জন্য একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। আইনজীবী রাকেশ দ্বিবেদী রাজ্য সরকারের তরফে দু মাস সময় চেয়েছেন। ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে জুন মাসের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া DA দেওয়ার দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আপনারা জানেন সেই সময়সীমা কিন্তু একেবারে শেষ হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আদালত অবমাননা হয়েছে। প্রাথমিকভাবে রাজ্যের আবেদন অর্থাৎ অতিরিক্ত সময়ের যে আবেদন সাই দিতে প্রথমে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমারের ডিভিশন বেঞ্চ গড়রাজি ছিলেন, কিন্তু এই মামলার রায়ের প্রভাব সারা দেশব্যাপী পড়বে। পরে বিচারপতিরা জানান আগামীকাল এই মামলার শুনানি হবে। যদিও আইনজীবী বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে কত টাকা দিতে হবে সেই হিসেব করার দায়িত্ব সুপ্রিম কোর্টের নয়। কোয়ান্টিফাই কে করবেন না করবেন সেটা তো আদালতের বিষয় নয়। আসলে ওরা মামলার শুনানি করতে চাইছিলেন না। যদি আমরা জিতি একশো শতাংশই কিন্তু DA দিতে হবে। সরকারি কর্মচারীদের অনেকেই হতাশ, তাদের বক্তব্য রাজ্য সরকার যেনতেনভাবে এই মামলার শুনানি পিছিয়ে দিতে চাইছে। আসলে দান খয়রাতি, পুজোর অনু অনুদান এইসব দিতে প্রস্তুত রয়েছে রাজ্য সরকার, কিন্তু DA দেওয়ার জন্য তাদের কোনো সদিচ্ছা নেই। তারা অর্থাৎ রাজ্য সরকারের কর্মচারীরা ডিভিশন বেঞ্চের বিচারপতিদের ধন্যবাদ জানিয়েছেন আগামীকালকে এই মামলার শুনানির দিন ধার্য হওয়ার জন্য। এখন প্রশ্ন, আগামীকালকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি থাকছে? রাজ্যের ভূমিকায় কিন্তু সন্তুষ্ট নয় রাজ্য সরকারের কর্মচারীরা। এখন দেখার আগামীকালকে DA মামলায় যে চূড়ান্ত একটা সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ দিতে পারে সুপ্রিম কোর্ট, তেমনটাও কিন্তু মনে করছেন রাজ্য সরকারের কর্মচারীদের একাংশ। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। রাজ্য সরকারকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে DA দিতে হবে, যেমনটা দাবি আইনজীবীদের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.